আঙ্কেল আন্টিরা, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান।
আন্টিরা বাঁচতে আমার
আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আমাকে সাহায্য করবেন।
আপনারা শেয়ার করে দিবেন, আমার সাহায্য করবেন। তা
আমার গলায় ব্যথা, আমার অপারেশন হয়েছিল, আমাকে বিদেশে যেতে হবে।
না।
আমি টাকার অভাবে যেতে পারি না।
আমার
আমার অনেক কষ্ট হয়, আমার গলার মধ্যে অনেক ব্যথা করে। আমি সুস্থ হতে চাই, আমি স্কুলে যেতে চাই।
করে
আমার আম্মু আমার জন্য অনেক কান্না করে, আব্বু কান্না করে।
ঘুমাইতে পারি না। দাঁড়াও দাঁড়াও, হুম এখন।
আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না।
Okay, wait.